আজকের ভিডিওতে আমরা 6 জনের দল, খালাতো ভাই, মামাতো ভাই আর ভাগনা, শীতের কুয়াশার মধ্যে বাইক নিয়ে বেরিয়েছি খেজুরের রস খেতে। চলুন দেখি কিভাবে প্রাকৃতিক রস খেয়ে সারাদিনের শক্তি পেতে পারে। আজকের ভিডিওতে আমরা দেখব খেজুরের রস কিভাবে আমাদের শরীরের জন্য উপকারী। খেজুরের রস হজম শক্তি বাড়ায়, শক্তি প্রদান করে এবং শরীরকে সতেজ রাখে। চলুন দেখি কিভাবে খেজুরের রস সংগ্রহ করা হয় এবং এটি খাওয়ার উপকারিতা। পাশে বাইক পার্কিং এবং রস সংগ্রহের দৃশ্য। এখানে পৌঁছেই খেজুরের রস খাওয়ার প্রস্তুতি নিচ্ছি। সত্যি বলতে, বাইক চালিয়ে এমন শীতল সকালে রস খাওয়া এক অন্যরকম অনুভূতি। সবার খেজুরের রস খাওয়ার দৃশ্য। এই হলো আমাদের প্রাকৃতিক শক্তির উৎস, খেজুরের রস, যা আমাদের শরীরের জন্য বেশ উপকারী। শরীর ও মন সতেজ হয়ে গেছে। হাসি ঠাট্টা, সবাই একসঙ্গে হাসছে এবং একে অপরকে রস খেতে উৎসাহিত করছে। এই ছিল আমাদের শীতের সকালে খেজুরের রস খাওয়ার অভিজ্ঞতা। এমন প্রাকৃতিক রস এবং বন্ধুদের সঙ্গে এই মুহূর্তগুলোই জীবনের আসল মজা। খেজুরের রস হজম শক্তি বাড়ায়, পুষ্টি সরবরাহ করে এবং দৈনন্দিন শক্তির জন্য উপকারী। এটি মধুর স্বাদও দেয়। এটি পান করে আপনি তাজা শক্তি অনুভব করবেন। প্রাকৃতিক উপকরণে সুস্থ থাকুন। সংগ্রহ করা রস একটি বড় পাত্রে নিয়ে আগুনে জ্বাল দেওয়া হয়। এতে রস ধীরে ধীরে ঘন হতে থাকে। জ্বালানোর সময় একটি নির্দিষ্ট তাপমাত্রা বজায় রাখা হয় যাতে রস পুড়ে না যায়। রস ঘন হয়ে আসলে এটি একটি সোনালি রং ধারণ করে এবং ধীরে ধীরে গুড়ের আকার পেতে শুরু করে। এ সময় মেশানো বা নাড়ানো হয় যাতে ভালোভাবে গুড় তৈরি হয়। ঘন হয়ে গেলে এটি বড় পাত্র বা নির্দিষ্ট ছাঁচে ঢেলে রাখা হয় যাতে ঠান্ডা হয়ে গুড় শক্ত হয়। এই গুড় পরে মিষ্টি খাবার তৈরিতে ব্যবহৃত হয় এবং এটি বেশ পুষ্টিকর ও স্বাস্থ্যকর।
এই শালে আগে বলতে হয় রে বাবা।
আপনার বাসা কোন জায়গা?
আমার বাড়ি রাজশাহী, বাগাখানা।
সবারই এক জায়গা থেকে গিয়ে ওই বাগমারাতে।
সত্যি। বাগমারা না, বাগা।
বাঘা,
বাঘা।
রসগুলো ভাইরাল করে দাও।
কোথায়?
দিনেরটাই ভালো হয় না, এই সকাল ভোরবেলাটা ভালো হয়। ওই দিনের রাতের যেটা ভালো হয়, ওটা
রাতে ওটা ইয়ের পরে, হ্যাঁ।
তো সেটা যখন দুই চারটা 9000 বাচ্চার ট্যাঙ্কি থাকে, অর্ধেক অর্ধেক করে ভরা, আস্তে আস্তে সব দেরি করে তালাই হবে। আরে ওটা এটা দেরি হলে ওই ইয়া জগ দাও।
এই যে জগ নিয়ে এসে।
তোমার রস গাছ আছে, রস লাগালে
লাগবে না।
কি ভালো আছে, রাত আর রস।
এই যে না, এই যে না, এই যে না, ঢেলে দেওয়া হয়েছে।
মিষ্টি ভালো নয়?
হালকা মিষ্টি আছে।
হালকা।
রিভিউ দি, রিভিউ দি।
হালকা।
জোস, জোস। ঠান্ডা অস্থির।
আছে।
বাবা মা খাইছো?
না, খাই নাই।
বাবু খাইনি, বাবু, এই বাবু দিয়ে
বাবু দে। তুই খাচ্ছি গা? দেখো
তুমি এটা খাবো না মামা?
রাপি খালু না।
তুমি দেখো, হ্যাঁ।
এই তো প্রথমে খাইছে।
আবার বসিছে খাওয়া।
হ্যাঁ।